আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব syngenta কোম্পানির virtako দানা কীটনাশককে নিয়ে। বর্তমানে এই যে বোরো ধান চাষ শুরু হয়ে গেছে, সবাই জমিতে রোপণ করতে শুরু করে দিয়েছে। তো আমাদের ধানের যে সমস্যা আমরা সবথেকে বেশি দেখে থাকি সেটি হচ্ছে ধানের মাজরা পোকা, এবং এই মাজরা পোকাকে আটকানোর জন্য আমরা বিভিন্ন ধরনের দানা কীটনাশক আমাদের জমিতে ব্যবহার করি। তো সেই রকমই আজকে আমি এই syngenta কোম্পানির virtako দানা কীটনাশক নিয়ে আলোচনা করব। জানবো এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে, এটি কিভাবে কীটেদেরকে দমন করে বা নিয়ন্ত্রণ করে থাকে, এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে বা কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি, এই যে ধান ছাড়াও আমরা অন্যান্য ফসলে ব্যবহার করে থাকি, এবং কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে এই সম্পর্কে আমরা আলোচনা করব। এবং আলোচনা করব আমাদের কখন ব্যবহার করতে হবে এবং ব্যবহার করার পদ্ধতিটি কি, বা সঠিক পদ্ধতিতে ব্যবহার না করলে আমরা কিন্তু সঠিকভাবে এর রেজাল্ট কিন্তু পাবো না। তাই ব্যবহারের সঠিক পদ্ধতি আমাদের জানতে হবে। এবং সর্বশেষে জানবো এই যে syngenta কোম্পানি virtako এর বাজারে দাম কীরকম। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে syngenta কোম্পানির virtako, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে দেখতে পাই। এখানে এই যে দুটি টেকনিক্যাল, একটি হচ্ছে আপনার ক্লোরেন্ট্রানিলিপ্রোল আপনার 0.5% এবং আরেকটি টেকনিক্যাল হলো থাইমেথাক্সাম 1%। এখানে জিআর ফর্মে অর্থাৎ গ্যানুয়াল ফর্মে আমরা দেখতে পাই, দানাদার ফর্মে আমরা দেখতে পাই। আর যেহেতু এই যে virtako এটি দানাদার হিসাবে আমরা বাজারে পাই, তাই এটিকে আমরা জমিতে ছিটিয়ে ব্যবহার করি, অর্থাৎ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের ব্যবহার করতে হয়। এখানে বিভিন্নভাবে আমরা ব্যবহার করতে পারি, আমরা পরে আসছি সেই নিয়ে আলোচনা করব। এটা আমরা স্প্রের মাধ্যমে ব্যবহার করি না। তাই এর মধ্যে থাকা যদি টেকনিক্যালকে আমরা দেখি, এই যে ক্লোরোট্রানিলিপ্রোল এবং থায়োমেথাক্সাম, এর যদি দুটির অ্যাকশন মোড আমরা আলাদাভাবে দেখি, তাহলে এখানে এই যে ক্লোরোট্রানিলিপ্রোল এটি একটি আপনার পাইরাজল গোত্রের কীটনাশক। আর এটি কিভাবে কাজ করে না, এটি একটি সর্বাঙ্গবাহী কীটনাশক অর্থাৎ সিস্টেমিক কীটনাশক এবং পাকস্থলীজনিত কীটনাশক। এর মধ্যে স্পর্শজনিত অ্যাকশনও দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে যেহেতু একটি দানা কীটনাশক তাই এর মধ্যে স্পর্শজনিত অ্যাকশন আমরা দেখতে পাবো না। তো এর মধ্যে পাকস্থলীজনিত কীটনাশক হিসাবে আমরা এখানে দেখতে পাই। তার মানে কি, এই যে গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে এর যে বিষক্রিয়তা গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে কীটেদেরকে দমন করে থাকে। অর্থাৎ কীটেরা যখন সেই গাছের পাতার রস চুষে খায় বা গাছের পাতা চিবিয়ে খায়, তখন কীটেদের স্টমাকে সরাসরি এর বিষক্রিয়তা ঘটে এবং কীটেরা মারা যায়। এবার কীটেদের কিভাবে মারে না, কীটেদের শরীরের মধ্যে রাইনোডাইন রিসেপ্টর আবদ্ধ করে তার কাজে ব্যাহত করে। সাধারণ অবস্থায় যে পোকা, সেই পোকার পেশি সংকোচনের জন্য কোষের সাইটোপ্লাজমে রাইনোডাইন রিসেপ্টর দ্বারা ক্যালসিয়াম আয়ন মুক্তি নিয়ন্ত্রিত হয়, যার ফলে আপনার এই যে কীটনাশকের ক্রিয়ায় আপনার রিসেপ্টরের যে কাজ সেটি না করায় ক্যালসিয়াম আয়ন শরীর থেকে বার হয়ে যায়, এর ফলে কীটেরা আস্তে আস্তে মারা যায়। এবং এর মধ্যে এই যে দ্বিতীয় টেকনিক্যালটি থায়োমেথাসকাম, এর যদি আমরা অ্যাকশন মোড দেখি তাহলে এটি নিওনিকোটিনয়েড গ্রুপের একটি কীটনাশক এবং এর মধ্যে আছে আপনার সিস্টেমিক অ্যাকশন এবং পাকস্থলীজনিত অ্যাকশন অর্থাৎ স্টমাক অ্যাকশন, এবং এর মধ্যে আমরা স্পর্শজনিত অ্যাকশন দেখতে পাই, কিন্তু এখানে এই যে দানাদার ফর্মে থাকার জন্য আমরা যেহেতু স্প্রের মাধ্যমে ব্যবহার করছি না, তাই এই স্পর্শজনিত অ্যাকশন এখানে কার্যকারী নয়। এবার এ কীটেদেরকে কিভাবে আপনার দমন করছে? এ কীটেদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের নিকোটিনার্জিক অ্যাসিটাইল কোলিন রিসেপ্টরকে ব্লক করে দিয়ে কীটেদেরকে দমন করে বা মেরে ফেলে। এবার এই যে দুটি টেকনিক্যাল আপনার ক্লোরিট্রানিলিপল এবং থায়োমেথাসকাম, যেহেতু এখানে আমরা দানা কীটনাশক হিসাবে পাই, এটি কি হয় গাছে আমরা যখন ব্যবহার করি অর্থাৎ জমিতে ব্যবহার করি, ব্যবহার করার পরে গাছের শিকড়ের মাধ্যম দিয়ে এটি গাছের মধ্যে সর্বত্র ছড়িয়ে পড়ে, যেহেতু এর মধ্যে সিস্টেমিক অ্যাকশন আমরা দেখতে পাই। এরপরে যখনই সেই কীটেরা আপনার এই গাছের পাতার চিবিয়ে খাবে এবং রস শোষণ করে খাবে, তখন কীটেদের মধ্যে সেই বিষক্রিয়তা ঘটবে এবং কীটেরা মারা যাবে। এটা হচ্ছে এর সম্পূর্ণ অ্যাকশন। এবার কোন কোন কীটেদেরকে দমন করতে পারে না, ধানের মাজরা পোকা, ধানের পাতা মোড়া পোকা, ধানের যে বিপিএস অর্থাৎ ব্রাউন প্লান্ট হপার, যাকে আমরা শোষক পোকা বলে থাকি, যেহেতু এই যে এর মধ্যে টেকনিক্যালটি আমরা দেখতে পাই থায়োমেথাসকাম, এর কারণেই এই বিপিএসকে দমন করে থাকে। এছাড়া আমরা আখের জমিতে যে লাল মাজরা দেখি, অর্থাৎ যাকে ইংরেজিতে বলা হচ্ছে আর্লি শুট বুরার, সেটিকে দমন করে। এছাড়া ভুট্টার আমরা মাজরা পোকা, যেটি ভুট্টার জমিকে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে থাকে, সেই ভুট্টার মাজরা পোকাকে দমন করে। এছাড়া বেগুনের ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা এবং বিভিন্ন ফসলে আপনার যে সকল রস শোষককারী পোকা আছে, যেমন আপনার সাদামাছি, আপনার জ্যাসিড, অ্যাফিডস, আপনার থিপস, এই পোকাদেরও কন্ট্রোল করে বা দমন করতে পারে, কারণ এর মধ্যে এই যে থায়োমেথাসকাম টেকনিক্যালটি আমরা দেখতে পাই এই কারণে। এবার কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি? মূলত এখানে যে কোম্পানি রিকমেন্ড করে সেটি হচ্ছে আপনার তিনটি ফসল, একটা হচ্ছে ধান, একটা হচ্ছে ভুট্টা এবং একটি হচ্ছে আখ। এছাড়া আমরা সমস্ত ধরনের সবজিবর্গীয় ফসল যেগুলো আছে আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাই। যেমন আপনার বেগুনের জমিতে যে কাণ্ডছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ প্রচুর পরিমাণে দেখা যায়, সেক্ষেত্রেও যদি আমরা একে ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট এখান থেকে দেখতে পাবো। এবার আসি আমরা ডোজের কথায়, আমরা কি পরিমাণে ব্যবহার করব। আমরা এখানে যেটা কোম্পানি রিকমেন্ড করছে সেটা হচ্ছে ধান এবং ভুট্টার জন্য 1 একর জমিতে অর্থাৎ 3 বিঘা জমির জন্য আপনার 2.5 কেজি হারে আমাদের ব্যবহার করতে হবে এবং আখের জমির জন্য আমাদেরকে 4 কেজি হারে একর প্রতি ব্যবহার করতে হবে, অর্থাৎ 3 বিঘা জমিতে 4 কেজি হারে আমাদের ব্যবহার করতে হবে। এছাড়া যদি আমরা অন্যান্য সবজিবর্গীয় ফসলে ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা 2.5 কেজি একর হিসাবে আমরা ব্যবহার করতে পারি। এবার আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহার করার সঠিক পদ্ধতিটি কি? দেখুন, ধানের জমিতে বিশেষ করে ব্যবহার করতে হলে আমাদেরকে ধানের জমিতে জল রাখতে হবে। যতটা সম্ভব আপনার 1 সেন্টিমিটার থেকেও 1.5 সেন্টিমিটার জল আপনাকে ধরে রাখতে হবে। এরপরে সেটিকে আমরা সরাসরি ব্যবহার করতে পারি, অথবা আমরা বালির সাথে ব্যবহার করতে পারি, অথবা আমরা সারের সাথে ব্যবহার করতে পারি। আমরা যদি ইউরিয়া সারের সাথে ব্যবহার করি সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাই। এছাড়া বিভিন্ন ধরনের সারের সাথেও কিন্তু ব্যবহার করা যায়। তবে ব্যবহার করার সময় আমরা যখন বিভিন্ন ধরনের সারের সাথে যদি মিশিয়ে ব্যবহার করতে চাই ধানের জমিতে, সেক্ষেত্রে একটি সার আমাদের তার সাথে মেশানো যাবে না, সেটি হচ্ছে ক্যালসিয়াম। যদি আমরা এটিকে ক্যালসিয়ামের সাথে ব্যবহার করি সেক্ষেত্রে এর কার্যকারী ক্ষমতা অনেকটাই কম দেখা যাবে। এবং আমরা ধানের জমিতে বিশেষ করে ব্যবহার করার পরে 3 থেকে 4 দিন পর্যন্ত জল ধরে রাখবো, সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবং অন্যান্য যে ফসলে আমরা ব্যবহার করতে চাই, অর্থাৎ ভুট্টা, আখ বা সবজি বর্গীয় যে কোনো ফসলে বা বেগুনে আমরা যখন ব্যবহার করতে চাইবো তখন যেদিন জলসেচ দেবো তার পরের দিনই আমরা এটিকে ছিটিয়ে দিতে পারি, অথবা আগে জমিতে ছিটিয়ে দিই আমি সেদিনই আমরা যদি জলসেচ দিই তাহলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। অর্থাৎ মাটিতে ময়েশ্চার ভাব অবশ্যই থাকতে হবে, সেক্ষেত্রে এটি ভালো কাজ করবে, কারণ এটি সম্পূর্ণ শিকড়ের মাধ্যম দিয়েই কিন্তু আমরা গাছের মধ্যে যাবে বা গাছের মধ্যে এর কার্যকারিতা লক্ষ্য করা যাবে। তো আমাদেরকে সবসময় এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এবার আসবো আমরা যে এই যে syngenta কোম্পানির virtako, এটি ব্যবহারে কতদিন পর্যন্ত আমরা আমাদের ফসলকে কীটেদের হাত থেকে রক্ষা করতে পারবো। এটি ব্যবহার করার পর আমরা 20 থেকে 25 দিন পর্যন্ত এটি আমাদের কীটেদেরকে আপনার দমন করতে পারে বা আমাদের ফসলকে কীটেদের হাত থেকে রক্ষা করতে পারে। সেক্ষেত্রে যদি আপনি এই যে ধানের জমিতে জলসেচ রেখে তবে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এর রেজাল্টটা পাবেন সম্পূর্ণভাবে। অথবা যে কোনো ফসলে যদি ময়েশ্চার ভাব থাকে জমিতে, অর্থাৎ আমরা জমিতে জলসেচ দেওয়ার পর এটি ব্যবহার করি বা এটি ব্যবহার করে তারপরেই যদি জলসেচ দিই, সেক্ষেত্রে আমরা কিন্তু সম্পূর্ণ রেজাল্টটা দেখতে পাবো, অচেত আমরা কিন্তু এর রেজাল্ট ঠিকঠাক মতো পাবো না। এবার একটা বিষয় আমাদের জানতে হবে, সেটি হচ্ছে আমরা কখন ব্যবহার করব, এর ব্যবহার করার সঠিক সময় কখন। এটি আমরা দুটো টাইমে ব্যবহার করতে পারি। একটি হচ্ছে আমরা যখন প্রথমে মাটি তৈরি করব তখন ব্যবহার করতে পারি, এবং আরেকটি হচ্ছে আমরা জমিতে চারা বসানোর পর আমরা এটিকে ব্যবহার করতে পারি। তবে সবথেকে ভালো হয় জমিতে চারা বসানোর পর যদি গাছের বয়স 20 থেকে 25 দিন হয়, অর্থাৎ বিশেষ করে ধান গাছের বয়স যদি আপনার 20 থেকে 25 দিন হয়, এই সময় যদি আপনি ব্যবহার করেন বা আপনার ভুট্টার জমিতে বা আখের জমিতে, কারণ এই সময় এই যে এর পরবর্তী টাইম থেকে সময় থেকে কিন্তু এই মাজরা পোকা বা বিভিন্ন ধরনের পোকার আক্রমণ আমরা বেশি দেখতে পাবো। এবং আরেকটি কারণ আছে, আরেকটি কারণ হলো এই যে 20 থেকে 25 দিন বয়স হবে গাছের, তখন গাছের সম্পূর্ণ শিকড় কিন্তু বিস্তার হয়ে যায়। এবং যদি গাছের সম্পূর্ণ শিকড় বিস্তার হয় সেক্ষেত্রে গাছ কি করবে, খুব দ্রুত হারে অর্থাৎ তাড়াতাড়ি আমরা এই যে আপনার কীটনাশকটি ব্যবহার করব মাটিতে, এটি গাছ তাড়াতাড়ি নিতে পারবে এবং এর কার্যকারিতাও কিন্তু আমরা ভালো দেখতে পাবো। তো সেক্ষেত্রে আমরা যদি 20 থেকে 25 দিন বয়সে আমরা এই যে syngenta কোম্পানির ভিরতাকোকে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার সবশেষে আসবো আমরা এই যে syngenta কোম্পানির virtako, এর বাজারে দাম কত? তো প্রিয় কৃষক ভাইরা, syngenta কোম্পানির virtako 2.5 কিলোগ্রামের দাম আপনার বাজারে 900 টাকার আশেপাশে হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।